এই পর্বে আমরা বাঘের কথা বলবো। দেখুন, বাঘের খোঁজ আমরা কেউই জানি না তিনি কোথায় আছেন, পুলিশও পাচ্ছে না, কোর্ট কমিটি মানে সিট করে দিয়েছে, দেখা যাক বাঘ কবে মেলে। তবে বাঘের কীর্তিকলাপের খোঁজ করতে গিয়ে যা যা আমাদের চোখে ধরা পড়ছে তা চক্ষু চড়ক গাছ হওয়ার পক্ষে যথেষ্ট। পল্লব সরকার কলকাতার এক বাসিন্দা, তিনি ওই তেভাগা মোড়ের কাছে বেশ কিছুটা জমি লিজে দিয়েছিলেন মাজিদ মোল্লাকে মাছ চাষ করার জন্য। তারপর তারপর যা বেরোলো তা আপনিও দেখুন।
এটা আমার পারপিচুয়েটেড ল্যান্ড, আমাদের পূর্বপুরুষ থেকে আমার নামে সব সকলের নামে ডিভিশন হয়েছে, আমার নামেও জমিটা দেখলাম আছে। তারপর ওই জমিটা এনকোয়ারি করতে দেখা গেল মাঝ একজন লোক চাষ করে, ওটা মাছের চাষ করে। সেই আমাকে ছুটে এসে অ্যাপ্রোচ করলো যে বাবু আমি জমিটা চাষ করি, আমি জমিটা নিতে চাই, একটা সেটেল হয়। কিন্তু ওয়ান ফাইন মর্নিংয়ে জমিটা একটা ট্রান্সফার হয়ে গেছে। তারপরে আমরা জমিটা এনকোয়ারি করে, ও আমাকে ভাবলো আমি করেছি, আমি না, আরটিআই করে দেখলাম জমিটা একটা ডকুমেন্টের বেসিসে ওটাকে গেছে।
তেভাগা। কেন এই জায়গাটির নাম তেভাগা? কারণ তেভাগা আন্দোলনের সময় এখানকার যারা বর্গাদার চাষি রয়েছেন, যারা কৃষক রয়েছেন, তারা সেই তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, শহীদ শহীদ হয়েছিলেন অনেকে, এবং শহীদদের স্মৃতিতে সেখানে কাছারি বাড়িতে একটি স্মৃতিস্তম্ভও রয়েছে। একটি এলাকার নামই হয়ে গিয়েছে তেভাগা মোড়। সেই তেভাগা মোড়ের চারপাশের যে জমি, যারা বর্গাদার চাষি রয়েছেন, যারা কৃষক রয়েছেন, যাদের জমি, সেই সমস্ত জমি ভুয়ো দলিল তৈরি করে কিছু ক্ষেত্রে একেবারে বন্দুকের নলে সেই সমস্ত জমি কেড়ে নেওয়া হয়েছে। পল্লব সরকার তিনি কলকাতায়, সুদূর কলকাতায় বসে রয়েছেন, তাও shahjahan এর এমন দাপট যে তিনি প্রকাশ্যে ক্যামেরার সামনাসামনি মুখোমুখি হতে চাইছেন না, তাদের নাম নিতে চাইছেন না। আর তিনি এতটা কলকাতায় বসে তিনি এখনো পর্যন্ত shahjahan এর ত্রাসে ত্রস্ত। সেখানকার যারা মানুষ রয়েছেন তারা বলছেন যে যে ঘটনার সম্মুখীন আমরা হই, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
হুম
যদি কেউ মুখ ফুটে বলে যে আমার জমি কেন কেড়ে নেওয়া হলো, তাহলে বন্দুক বোমার অহরহ গুলির মধ্যে সন্ধেবেলায় পরিবারকে নিয়ে, সন্তান সন্ততিকে নিয়ে ধান ক্ষেতের আলের মধ্যে তাদেরকে লুকিয়ে থাকতে হয়। বিএলআরওর কাছে গেলে তিনি বলেন, প্রশাসনিক চেয়ারে বসে যার অধিকার সুনিশ্চিত করার কাজ, তিনি বলেন আমাকে ধামাখালি পেরোতে দেবো না যদি আমি আপনাদেরকে ন্যায় বিচার দিই।
হুম
পুলিশ প্রশাসন মীমাংসা করে চলার কথা বলেন, মিটমাট করে চলার কথা বলেন।
কি বলছো
এই ধরনের একটা পরিস্থিতি যে সকলেই সেখানে কিন্তু shahjahan, শেখ shahjahan ছাড়া অভিযোগ পর্যন্ত থানা নেবে না, এই অভিযোগ পর্যন্ত তারা করছেন, বিস্ফোরক অভিযোগ করছেন। এবং কোন সরকারের আমলে? যে সরকার সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের কথা বলে, জমি আন্দোলনের কথা বলে, সেখানে কৃষকদের এই পরিণতি। পিউদি।
সৌরভ, অনেক ধন্যবাদ, অনেক অনেক ইনফরমেশন আমরা পেলাম। দুলালবাবু, আনইন্টারাপ্টেড আপনি বলুন, কি করে shahjahan রা পারে?
আমি একটা কথা বলছি, আচ্ছা আমি বলছি, এটা খুব অন্যায় যদি করে থাকে, অন্যায়ভাবে করে থাকে, একটা উদাহরণ আপনাকে দেবো আমি আমি একটা উদাহরণ দেবো, শুনতে পাচ্ছেন পিউদি, শুনতে পাচ্ছেন?
পরিষ্কার বলুন, বলুন
আরে বাবা বলুন না,
আরে হ্যাঁ পাচ্ছে, বলুন।
প্লিজ।
আমারই কথা বলছি, শুনেন। আমি একটা আমি ইংরেজবাজার শহরের একটা বাড়ি আমার আমার নামে ছিল, আমি বসবাস করতাম। আমার নামে আমার নামেই মিউটেশন ছিল বিএলআর এবং আমাদের মিউনিসিপ্যালিটিতে। হঠাৎ একদিন সকালে দেখছি আমার বাড়ির মিউটেশনটা সিপিএমের এক কমরেডের পরিবারের নামে হয়ে গেছে।
এক মিনিট শতরূপ, আমি বলতে দেবো প্লিজ।
উনি বর্তমানে সিপিএমের কমরেড এবং শুনেন শুনেন সিপিএমের কমরেড এবং এই আপনার দু হাজার একুশ দু হাজার একুশ যারা এখনো বামফ্রন্ট করে, হ্যাঁ, যার আমি বলছি শুনুন আগে,
এটা কোন সাল? দু হাজার একুশ। কি বলছেন? সিপিএম মালদায় দু হাজার একুশে আপনার বসত বাড়ি ছিনিয়ে নিয়েছে,
আপনি কেমন নেতা দাদা, আপনার বাড়ি ছিনিয়ে নিয়েছে।
আমার নিয়েছিল, শুনুন শুনুন কি করেছিল কমরেড।
এটা তো খবর।
আরে শুনুন, এই তো বলুন, আপনি আমাকে চোর বলছিলেন না, প্রমাণ আছে আমার কাছে, আসুন না দেখাচ্ছি রেকর্ড। এবং সিপিএম এর কমরেড যিনি পৌরসভায় আমাদের প্রার্থীর এগেনস্টে দাঁড়িয়েছেন, তিনিই করে নিয়েছিলেন। সিপিএম এর যারা এখনো বিভিন্ন অফিসে ডিএর নামে টাকা তুলে টাকা তছরূপ করছে, ডিএর কর্মচারীদের আন্দোলন নামে টাকা তছরূপ করছে, সেই নেতাদের মধ্যেই কয়েকজন সাহায্য করেছিল।
তাহলে দুলাল বাবু, আমি দুলাল বাবু বুঝতে পেরেছি আপনার ব্যথাটা, আমি অনুভব করতে পারছি এত দূর থেকে।
আমিও পাচ্ছি।
মানে আপনারা কেন বলেন সিপিএম শূন্য শূন্য মহাশূন্যে বিলীন হয়ে যাবে? এই তো আপনার আপনার কথা অনুযায়ী সিপিএম তো আপনাদের থেকে বেশি দম আছে এখন।
আছে, সরকারি অফিসে আছে, সরকারি অফিসে আছে। এই যে যারা ডিএর নামে টাকা তুলে তছরূপ করছে, ডিএর চাঁদা তুলে, সেই সব মানুষগুলো এই সব মানুষগুলোকে এখনো বাঁচিয়ে রেখেছে।
আচ্ছা, এবার আমি কাজের কথায় আসি। আপনার বাড়ি কে কেড়েছে জানি না, কেন আপনি তখন খবর করাননি জানি না, নথি থাকলে দেবেন আমাদের, ফলাও করে খবর করব। shahjahan রা কি করে পারছে তার উত্তর দিন।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো,
shahjahan রা কি করে পারছে উত্তর দিন।
যদি করে থাকেন, এটা আমি জানি না। দেখেন আমি তো দেখিনি আপনার কথাতে, যদি হয়ে থাকে সরকারের কাছে আবেদন করলে ঠিক ব্যবস্থা নেবে।
আচ্ছা,
আপনি করেছিলেন আপনার
কার কাছে?
আপনিও করুন
এক মিনিট,
বাড়িটা নিয়ে আবেদন?
সরকারের কাছে
এক
আমার নিজস্ব পেপার
আবেদন।
মিনিট, এক মিনিট।
আছে, এখন কে কোথায় বিক্রি করে
এক্ষুনি শুনলেন আমাদের প্রতিনিধির কথা। সরকারি অফিসার বলছেন আমি ধামাখালি পেরোতে পারবো না, তার আগে আমার প্রাণ চলে যাবে যদি আমি আপনাদের সাহায্য করি। আপনি বলছেন সরকারের কাছে আপিল, কার কাছে করবে? মমতা ব্যানার্জির কাছে ডিরেক্টলি?
এগুলো তো এগুলো নাটক। সেই অফিস,
কার কাছে করবে? নাম বলে দিন, তার কাছে পাঠাবো আমরা।
হ্যাঁ, কোনো মুখ্যমন্ত্রী তো চাইছেন মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ দিতে, মুখ্যমন্ত্রী হ্যাঁ
হ্যাঁ, আপনি
মানে
দিদি,
দিন না, আপনি দিন না।
বাবা,
হ্যাঁ দিদিকে বলাতে বলবেন,
আপনার বাড়িটাকে সিপিএম নিয়ে নিল।
আপনার বাড়িটা পেলেন ফেরত?
মমতা ব্যানার্জিকে বলবেন, এই অফিসে
দাদা বলছি, আপনার বাড়িটাকে সিপিএম নিয়ে নিল, আপনি মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করেছিলেন?
হ্যাঁ পেয়ে গেছি।
আমার কি মনে হয় বলুন তো?
দুলাল বাবু এদের প্রশ্রয় দেবেন না, আপনি বুঝতেও পারবেন না সিপিএম এর নাম করে আপনার বাড়িটা হয়তো shahjahan ই নিয়ে নিয়েছে।
আমি জেলা শাসককে দিয়ে করে নিয়েছিলাম, করেছিলাম করেছিলাম কাগজ আছে দেখুন। এই অফিসারগুলো
আমার কি মনে হয়,
ভয়ঙ্কর, কারণ কলকাতায় বসে পল্লব সরকারের হাতে সব কাগজ, কিন্তু কাগজগুলো ভুয়ো, পল্লব সরকার জানতেই পারেননি, বুঝতেই পারেননি, আজ বুঝতে পারছেন।
এরকম কিছু লোক আছে অফিসার নাটক করছে, তারা এখনো দালালি করছে। আরে কাগজ জমা দিক না,
আমি দু একটা কথা বলতে পারি?
না না না
হ্যাঁ,
আচ্ছা, খুব আপনি খুব ভালো বলেছেন, কাইন্ডলি দু একটা কথা যদি একটু শুনে শুনে নেন আবার।
এরকম আমার, আরে দিদি আমারই হয়েছে তো বললাম, অ্যাপিল করুন।
সেটা হচ্ছে দেখুন, একটা কি পিউ, হ্যাঁ, যেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করে যদি shahjahan এর হাত থেকে জমি ফেরত পাওয়া যেত, দেখুন আপনি যা বললেন আপনার কথা যদি সত্যি হয়ে থাকে, আমার তো গর্বে বুকটা ফুলে উঠছে।
আসছি দুলাল বাবু।
তার থেকে বড় কথা হচ্ছে আপনি তো সবচেয়ে বড় ভুক্তভোগী যে cpim জমি নিয়ে নিলেও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করে কোনো কাজ হয় না। কে বলতে পারে খালি shahjahan নয়, হয়তো হয়তো sandeshkhali তে shahjahan এর কাছ থেকে মমতা ব্যানার্জির বাড়িতে কাটমানি পৌঁছাচ্ছে, আর যে cpim নেতা আপনার বাড়ি নিয়ে নিয়েছে বলে আপনি দাবি করছেন, হয়তো সেই cpim নেতার কাছ থেকে মমতা ব্যানার্জি কাটমানি খেয়েছেন, সে কারণে আপনি আপনার জমি ফেরত পাচ্ছেন না, পল্লববাবু ওনার জমি ফেরত পাচ্ছে না। এই সমস্ত ছেদো কথা রেখে দিয়ে যদি আমরা একটু কাজের কথায় আসি, দেখুন যে প্রতিবেদন তোমরা দেখালে বা ওখান থেকেও তোমাদের প্রতিনিধি যেটা যে কথাগুলো বললো, শেষ কথাগুলো বিশেষ করে যে যে সরকার সিঙ্গুর নন্দীগ্রামের নাম করে ক্ষমতায় এসছে, তারা তেভাগার শহীদ পরিবারের জমি কীরকমভাবে লুট করছে। বহু মানুষ যারা কিনা হয়তো সেই অর্থে তৃণমূল congress এর সমর্থক কোনো কালে ছিলেন না, কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামের সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের সহি বাম সত্যিকারের বামপন্থী মনে হয়েছিল, উনি মঞ্চে উঠতেন আর সেই মঞ্চে এরা বসে সলিল চৌধুরীর গান গাইতেন, তেভাগার গান গাইতেন। তাদের কাছে আজকে আবেদন করব, তাকিয়ে একবার দেখুন, আপনি হয়তো একটা বিশ্বাস থেকে একটা ধারণা থেকে সমর্থন করেছিলেন, আপনার সমর্থনকে আপনার বিশ্বাসকে সলিল চৌধুরীর গানকে পুঁজি করে কীরকমভাবে কোথাও sandeshkhali তে shahjahan, কোথাও ভাঙড়ে আরাবুল তৈরি হয়েছে, এখানে জমি দখল করছে একটা লোক। দেখো কতটা পাওয়ারফুল হতে পারে একটা খালি একটা ব্লকের নেতা shahjahan, সে এমনকি গোটা বসিরহাটের নেতা নয়, গোটা উত্তর চব্বিশ পরগনার নেতা নয়, একটা ব্লকের নেতা, সে এতটা ক্ষমতাশীল। তোমরা যেটা দেখিয়েছো, যদি তোমাদের দেখানো প্রতিবেদন সত্যি হয়ে থাকে, কুড়ি হাজার কোটি টাকা একটা ব্লক থেকে একটা লোক তুলে বিদেশে পাঠিয়েছে, একটা পশ্চিমবাংলার একটা ব্লক থেকে। তার মানে গোটা পশ্চিমবাংলা থেকে কি লুট এরা করছে চিন্তা করো। আর আজকে সাধারণ মানুষ যারা খেটে খায় তাদের বাড়িতে এখন নুন আনতে পান্তা ফুরোচ্ছে।
অভ্র, মানে এই শব্দ, এই ওয়ার্ডগুলো আর এই টাকার অঙ্কগুলো শুনলে কিরকম মাথা ঘোরে আজকাল।
এই দুলালবাবুর নিজের বাড়ি চলে গেছে, উনি নিজের বাড়িটা এখনো ফেরত পেলেন না। উনি একজন তৃণমূলের এত
তাও তাও
উনি সবচেয়ে
বড় নেতা, এত এত বড়
তৃণমূলের পিক টাইমে দু হাজার একুশ
পেয়েছি পেয়েছি,
নেতা, উনি এত বড় নেতা,
দুশো তেরো,
না পেয়ে গেছি,
গলা ফাটাচ্ছেন,
সে বছর আপনার বাড়ি গেল।
আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি
দেখুন গলা ফাটাচ্ছেন কিরম করে, গলা চিড়ে যাবে।
পেয়ে, আরে এক মিনিট, পেয়ে গেছেন
বললাম তো,
এরকম নেতার বাড়ি ফেরত পাচ্ছেন না,
বলছেন, এক মিনিট
আমি
তাহলে
অভ্র প্লিজ, পেয়ে
পেয়েছি।
আদিবাসীগুলো কি বাড়ি ফেরত পাবে?
গেছেন বলছেন, পেয়ে
আবার আবার গলা
আরে গলা ফাটাচ্ছি না,
গেছেন?
ফাটাচ্ছেন।
এই মাত্র পেলেন, আমি যখন বলছিলাম তখন পেয়ে গেলেন।
আরে শুনুন,
পেয়ে গেছেন,
এর আগের বার তো
যে লোকগুলো
আমি যখন বলছিলাম না মাঝে
আরে শুনি না দুলাল বাবু কি বলছেন।
পেয়ে গেছেন দুলালবাবু।
ভুল করছেন,
আরে হ্যাঁ, উনি ওটাই বলছেন।
এক্ষুনি পেলেন না?
শত শত শতরূপ বাবু, শতরূপ
হ্যাঁ,
এটা ডিবেট হচ্ছে দাদা, আপনি
বাবু চৌত্রিশ
আরে প্লিজ প্লিজ
কি করছেন?
বছরের
প্লিজ,
এটা কমেডি শো বানিয়ে
রাজনীতিটা ঘেটে
আরে
দিয়েছেন।
দেখেন। আপনার রাজনীতি তো দশ বছরের,
শুনতেই পাচ্ছি না খবরটা। হ্যাঁ,
আরো শুনবেন?
আপনার রাজনীতি দশ বছরের,
আমার
আপনি বাড়ি পেয়েছেন?
আপনার দশ বছরের রাজনীতি,
কায়দে আপনার কি
আপনার রাজ্য তো পঞ্চাশ বছরের, তো আপনার বাড়ি চলে যাচ্ছে।
চৌত্রিশ বছরের ইতিহাসটা খুলে দেখুন।
দাদা?
হ্যাঁ পেয়ে গেছি তো,
কি হচ্ছে
আমার রাজনীতি ক
পেয়ে গেছি আমি,
এটা?
বছরের?
আমি
ঝন্টু
তাহলে আদিবাসী মানুষগুলো
আমার আমার রাজনীতি যদি
আমি দু মাসের মধ্যে
কোথায়
বলেন,
পেয়েছি,
যাবে?
পিউ,
আমি
আরে আসছি ঝন্টু
আমি
এক মাসের মধ্যে
বাবু,
আমি আমি একটা
পেয়েছি,
দুলাল বাবু আমি শুনতেই পেলাম না আপনার কথা, আসছে আবার।
টেকনিক্যাল ব্যাপার বলি। তেভাগার মতন পবিত্র আন্দোলনের কথা
আমি এক
আমার
যখন উঠলো,
মাসের মধ্যে পেয়েছি।
রাজনীতি পনেরো বছর, আপনার চুরি ক বছরের?
এই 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 এ শোনো, তেভাগার মতন একটা ঐতিহাসিক আন্দোলনের প্রশ্ন যখন এই আন্দোলনে আস এই জায়গাটা আসলো আলোচনায়, আমি বলি চৌত্রিশ বছরে বাম সরকার বা তার আগে যুক্তফ্রন্ট সরকার যে এখানে ভূমি সংস্কারটা করেছিল পিউ, সেখানে একটা ল্যান্ড সিলিং অ্যাক্ট অ্যাড হয়েছিল যে একটি মানুষ এতগুলো জমি, মানে আশি একর আশি বিঘা জমির উপরে রাখতে পারবে না।
আরে সতেরো প্লিজ প্লিজ। হ্যাঁ
এই সরকার দু হাজার তেরো সালে এসে ভূমি সংস্কার আইন করে একটা কার্যত সেই ল্যান্ড সিলিং অ্যাক্টটাকে তুলে দিল। তখন ভেবেছিলাম এই যে শিল্পায়নের জন্য এরা জমি ল্যান্ড ব্যাংক তৈরি করবে। আমরা দেখলাম পশ্চিমবঙ্গে এই একটা তুলে দেওয়ার পরে কার্যত তৃণমূলের shahjahan নূরজাহানরা জমি হাঙ্গর করে আইনকে বুড়াঙ্গুলি দেখিয়ে জমি হ্যাঁ এটা করেছে।
বা এদেরকে এদেরকে প্রশ্রয় দিতেই হতো।
তাই তো,
দ্বিতীয়, তুমি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে জল জঙ্গল নদী তোমার চ্যানেলে আমরা দেখিয়েছি, নর্থ বেঙ্গলে তোমরা একটা প্রোগ্রাম করতে গিয়ে দেখিয়েছো উত্তরবঙ্গের তাবর নদীর স্থলগুলো, নদীর পাটগুলো দখল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে কাটার পর কাটা,
নদী চুরি আমরা কদিন আগেই তো দেখালাম।
কেন টাকিতে যাও না,
প্রতিদিন হচ্ছে।
হ্যাঁ, একই অভিযোগ, একই অভিযোগ।
টাকিতে বারিক বিশ্বাস, তৃণমূলের যে মাফিয়া বারিক বিশ্বাস, গোটা ইছামতির পার ধরে যেখানে একটা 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 যে ইছামতির পারে একটা দরমার বেড়া দিয়ে একটা দোকান করার কথা নয় কারুর, সেই ইছামতির পার জুড়ে বারিক বিশ্বাসের রিসোর্ট, বারিক বিশ্বাসের হোটেল দাঁড়িয়ে আছে।
একদম কোপাই, এই এই কোপাই, কোপাই নদী, কোপাই নদী, মহানন্দা, তিস্তা
আচ্ছা, এত অভিযোগের মুখে।
মুখ্যমন্ত্রীর আশীর্বাদ না থাকলে এরকম হওয়া সম্ভবই নয়।
কিভাবে দখল হয়েছে আপনার দলের?